ওকে ফাঁক দিচ্ছে না, দেখেন, তালি দিন, তালি দিন ঘোড়া, এই সেই বাজি ঘোড়া।
আমার সামনে উপস্থিত আজকের এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিভিন্ন ঘোড়ার মালিক, পাশাপাশি আমার মা বোনেরা, সর্বস্তরের মানুষের একাংশ, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, উল্লাপাড়া পৌরসভার পক্ষ থেকে, শফিভাইয়ের পক্ষ থেকে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশ রত্ন জয়ন্তী শেখ হাসিনার পক্ষ থেকে আবারও সালাম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষের অতি আকাঙ্ক্ষিত এই খেলা অনেকক্ষণ হলো বসে আছেন। আমি শুধু একটি কথা বলতে চাই, বাংলার সংস্কৃতি, গ্রাম বাংলার কৃষ্টি, আমাদের ঐতিহ্য, এই ঘোড়দৌড়, হাডুডু খেলা, তারপরে গোল্লাছুট খেলা, তারপরে কি মোরগ লড়াই, অনেক খেলা আছে না, লাঠিবাড়ি খেলা, এই ঐতিহ্য হারিয়ে যেতে বসেছে প্রায়। এই তথ্য প্রযুক্তির যুগে, এই অনলাইনের যুগে, এই একবিংশ শতাব্দীর যুগে এখন আমাদের ওই এই ঐতিহ্য আর নাই। বাপদাদার যে ঐতিহ্য সেগুলো অলরেডি আমরা হারিয়ে যেতে বসেছি। আজকের এই আয়োজনে আমি তরুণ প্রভাতী ক্লাবকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই যে তারা আমাদের সেই ঐতিহ্য ফিরিয়ে আনার চেষ্টা করছে। অতীতেও এই মাঠে ঘোড়দৌড় হয়েছে গত বছর, হাজার হাজার মানুষের উপস্থিতিতে সাধারণ মানুষ, সর্বস্তরের মানুষ ঘোড়দৌড় প্রতিযোগিতা দেখেছে। ঠিক তেমনি এবারও ঈদের পরের দিন মানে আজকে এই ঘোড়দৌড় আয়োজন করে আমি মনে করি আমাদের ঈদের আনন্দের সাথে বাড়তি একটা আনন্দ যোগ করেছে তরুণ প্রভাতী ক্লাবের আমাদের ছেলেরা। তাদেরকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই, আরো ধন্যবাদ জানাই আজকে গ্রাম বাংলার এই ঐতিহ্য রক্ষার জন্য।
লালমণি এবং নসিব দুটি ঘোড়া আড়ালে নিয়ে আসেন, আয়নাল এবং আকাশ। তারপরে আসবে চাঁদের আলো।
উপভোগ করার জন্য আমরা নতুন কিছু করি, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আমি সবার কাছে দোয়া চাই। যেহেতু আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি, আপনাদের কাছে আমার প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা জাতির পিতার কন্যা, যে মানুষটি বাঙালি জাতিকে বিশ্বের দরবারে ইউরোপ পশ্চিমা দেশ যে বড় বড় রাষ্ট্রের সঙ্গে নিয়ে যাচ্ছেন, আমি ওনার জন্য দোয়া চাই আপনাদের কাছে সবাইকে সঙ্গে নিয়ে। আল্লাহ যেন ওনাকে দীর্ঘায়ু করেন।
ঘোড়া দেখেন সালাম দিবে, ঘোড়া সালাম দেয়, বোবা পানি, সুন্দর তালি দেন।
ঈশ্বরদীর একটি নিষেধ গুলি করে মেরে পাঠিয়ে দিয়েছিল। সেই গ্রাম একটা একটা করে হাঁটি হাঁটি করে আজকে আপনাদের কাছে এসেছে। আমি বক্তব্য রাখবো না, আপনার এলাকার মানুষের ভাব খেয়ে বিভিন্ন জায়গা থেকে আজকে এখানে এসেছে। আজকে আপনারা যে অনুষ্ঠান করছেন তাকে আপনাদের ধন্যবাদ জানাই। যারা আসছে তারা সকলকেই জানেন। আর আজকে
শুরু হয়েছে, চমৎকার।
চলো চলো, হাতে টেনে নিও, টেনে নাও, টেনে নাও, ভিডিও টেনে নিও।
ওকে ফাঁক দিচ্ছে না, দেখেন, তালি দিন, তালি দিন ঘোড়া। এই সেই তাঁতি ঘোড়া। দেখা যাক, চালাও, চোখ দাও। দেখতে পাচ্ছি সেই আমাদের সেভেন স্টার বনাম রাজা বাবু, সাদা টাইগার এবং বুলেট। আমি ঘোড়ার মালিকের নাম হোসেন এবং স্বপ্নের রানী। এই মাত্র দেখতে পাচ্ছি সেই বাংলা, আমরা দেখতে পাচ্ছি কমিটির ডিসিশন, কালি সে ডিসকালি করছে বিমান। ওকে ফাঁক দিচ্ছে না, দেখেন, তালি দিন, তালি দিন ঘোড়া। এই সেই তাঁতি ঘোড়া, পিচ্ছি বালক, ঘোড়ার সওয়ার, দেখুন ঘোড়ার।
এরাও কিন্তু ভালো ভালো ঘোড়া। ঘোড়ার মালিক কাসেম, ঘোড়ার
কিন্তু প্রথম স্থান হয়ে গিয়েছেন সেই তাঁতি ঘোড়ার মধ্যে। এরপর
তুমি এই ঘোড়দৌড় প্রতিযোগিতা কতদিন হলো এই প্রশিক্ষণ দিয়েছো?
সেভেন স্টার।
এই প্রথম, এটাই প্রথম মেলা।
প্রথমে তুমি কোন গ্রামে আসছো এখানে বলো?
সিংহগাঁতী, আমার বাড়ি এই জায়গায়।
ঘোড়দৌড় প্রতিযোগিতা আসছো না? ও আচ্ছা।
এই মাত্র আরো ভালো করে দাঁড়িয়ে ওঠে, আমরা সবাই তাদেরকে তালি দিব। মায়ের দোয়া এবং স্বপ্ন।
এরাও কিন্তু ভালো ভালো ঘোড়া। ঘোড়ার মালিক কাসেম, ঘোড়ার
নাম হলো রিয়াজ। এখন দু পাক চলবে এদের। আমাদের তাঁতি ঘোড়া আরো আসবে, রাতের মধ্যে অনেক উপস্থিত হয়ে যাবে। তাঁতি ঘোড়া আমাদের রাতের মধ্যে এই গন্তব্যে উপস্থিত হয়ে যাবে অনেক। তাদের তাদের বাড়ি অনেক দূরে।